বিজেপির ডিএনএতে বাঙালি বিদ্বেষ আছে। দিল্লি পুলিশ এই নোটিশ দিয়েছে যে বাংলাদেশিদের ভাষা বাংলা। Amit Shah তার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কতক্ষণে ক্ষমা চাইবেন যে বাংলাদেশিদের ভাষা হিসেবে বাংলাকে উল্লেখ করার জন্য? দিল্লি পুলিশই আসল সত্যি কথাটা বলে দিয়েছে। দিল্লি পুলিশের যে চিঠিটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, যেটাকে উদ্ধৃত করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই জন্যেই বিজেপিকে জমিদারদের পার্টি বলা হয়, সেই পার্টিটা আসলে কি, আসলে বিজেপি বা কেন্দ্রীয় সরকার বাঙালিদেরকে কি মনে করে সেটা পরিষ্কার করে দিয়েছে দিল্লি পুলিশের দিল্লিতে বঙ্গভবনে পাঠানো এই চিঠিটা, যে বাংলাদেশিদের ভাষা হচ্ছে বাংলা। দিল্লি পুলিশের এই অফিসার যিনি ওই চিঠিতে সই করেছেন তাকে কতক্ষণে সাসপেন্ড করা হবে? কারণ উনি যে জাতীয় সঙ্গীতটা গান সেটা বাংলায় লেখা, ওনাকে জানতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, তারা উনি যেটাকে বাংলাদেশি ভাষা বলছেন সেই ভাষাটায় লিখে জাতীয় সঙ্গীত লিখেছিলেন। দিল্লি পুলিশের ওই অফিসারের সাথে তো স্বাধীনতা আন্দোলনের কোনো সম্পর্ক নেই, কিন্তু এই যে বাঙালির ভাষাকে বাংলাদেশিদের ভাষা বলা, বাঙালি আর বাংলাদেশিকে পৃথক না করতে পারা, এর জন্য দিল্লি পুলিশের ওই অফিসারকে কতক্ষণের মধ্যে সাসপেন্ড করা হবে বা Amit Shah কতক্ষণের মধ্যে ক্ষমা চাইবেন? দুপুরবেলা আমাকে একটা টেলিভিশন চ্যানেলে জিজ্ঞেস করছিল যে রুদ্রনীল ঘোষ এবং বিজেপির সাংস্কৃতিক সেল নাকি বাঙালি হয়ে উঠতে চাইছে বলে কিশোর কুমারের স্মরণে অনুষ্ঠান করছে। কিশোর কুমার কোন ভাষায় গান গাইতেন? কিশোর কুমার বাঙালি ছিলেন। কিশোর কুমারের দাদা অশোক কুমার বাঙালি ছিলেন, প্রবাসী বাঙালি, মধ্যপ্রদেশের ছিন্দওয়ারা থেকে এসেছিলেন, কিন্তু বাঙালি ছিলেন। কিশোর কুমারকে দিয়ে সত্যজিৎ রায় ঘরে বাইরেতে গান গিয়েছিল। কিশোর কুমারের কত শো, কত শো আমি বলছি বাংলা হিট গান আছে, সেটা বিজেপির বাংলা নেতারা জানে না দিল্লি পুলিশের যে অফিসার এই নোটিশটা পাঠিয়েছে তিনি জানেন? আবারও বলছি, বিজেপি একটা আদ্যন্ত বাঙালি বিদ্বেষী, বাঙালি বিরোধী, বাংলা বিরোধী দল। শমীক ভট্টাচার্য যত কবিতা আবৃত্তি করুন, পশ্চিমবঙ্গে এসে নরেন্দ্র মোদী যত জয় মা কালী জয় মা দুর্গা বলুন, কিচ্ছু হবে না। বিজেপির ডিএনএতে বাঙালি বিদ্বেষ আছে। বিজেপি হিন্দি, হিন্দু এবং হিন্দুস্তানের বাইরে কিছু বোঝে না। Amit Shah তার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কতক্ষণে ক্ষমা চাইবেন যে বাংলাদেশিদের ভাষা হিসেবে বাংলাকে উল্লেখ করার জন্য? এর চাইতে বড় অপমান বাঙালির জীবনে আর কি হয়েছে?
এরপর Amit Shah আনন্দমঠ উদ্ধৃত করবেন। এরপর বিজেপির নেতাদের আমাদের বাংলা সম্পর্কে জ্ঞান শুনতে হবে। বাঙালি হওয়া অত সহজ কথা নয়। তার জন্য ঈদে সিমাই, বড়দিনে কেক, পুজোয় বিরিয়ানি, অষ্টমীর দিন ধুনুচি নাচতে শিখতে হয়, যার একটার যোগ্যতাও বিজেপি নেতাদের নেই। আবারও বলছি, বিজেপি একটা বাঙালি বিরোধী, বাংলা বিদ্বেষী দল। সেই জন্যেই সেই দলের 10 নম্বর 2 Amit Shah নিয়ন্ত্রণাধীনে থাকা দিল্লি পুলিশ এই নোটিশ দিয়েছে যে বাংলাদেশিদের ভাষা বাংলা। বিজেপির কোনো বাঙালি নেতার এরপর দল করা উচিত? বিজেপির কোনো বাঙালি সমর্থকের এরপরে পদ্ম প্রতীকে ছাপ দেওয়া উচিত? পদ্ম প্রতীক বলতে অসময় মনে পড়ে গেল, নরেন্দ্র মোদী একবার এসে পদ্মতে ছাপ দিন বলতে গিয়ে কি ম্যাসাকার করেছিলেন, কি দুর্ঘটনা ঘটিয়েছিলেন, বাংলা ভাষাটা একদম সর্বনাশ করে দিয়েছিলেন। নরেন্দ্র মোদী পদ্মে ছাপ দেন বলতে গিয়ে যা বাংলা ভাষার সর্বনাশ করেছিলেন, আজকে বিজেপির নিয়ন্ত্রিত দিল্লি পুলিশ তার চাইতে বেশি বাংলা ভাষার অপমান করল। এরপরে কোনো বাঙালি ধর্ম, বর্ণ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে বিজেপিকে বা Amit Shahকে ক্ষমা করা উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছেন, এটা আরেকটা ভাষা আন্দোলন। আপনি তৃণমূল করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, ইভেন আপনি বিজেপিও করতে পারেন, কিন্তু আপনি বিজেপিকে ভোট দিতে পারেন না এই চিঠি আসার পর। যদি আপনার মধ্যে বাঙালি সত্তা এতটুকু থাকে, আপনি ভোট দিতে পারেন না, দেবেন না। বিজেপি বুঝিয়ে দিয়েছে যে তারা কতটা বাঙালি বিদ্বেষী।